Good morning everyone, welcome back to our new video. তো এই যে দেখতে পাচ্ছ মাথার চুলে কালকে তেল দিয়েছি, জুইকেও তেল দিয়ে দিয়েছি, জুইয়ের বাবাকেও। ওরও মাথায় খুব খুশকি হয়েছে। আর আমার তো চুলগুলো জুই একদম টানতে টানতে, ওর একটা অভ্যাস ছোটোবেলা থেকেই, মানে ঘুমাক বা কোলে থাক সবসময় আঙ্গুলের মধ্যে এরকম করে চুল পেঁচায় নিয়ে থাকবে, তো অস্বস্তিকর লাগে। বারবার সরিয়ে দেই, কিন্তু ওর এটাও অভ্যাস হয়ে গিয়েছে, তবুও অনেকটা আগের থেকে ঠিক হয়েছে। তো ওই জন্য চুলটা খুব টান পড়ে। তো কালকে ওই যে কার্ল করা হয়েছিল, আবার মাথাটা খুব খারাপ লাগতেছিল, তো এই জন্য চুলের মধ্যে একদম বেশি করে তেল দিয়ে বেঁধে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা। আর চুলে বেশি তেল দিলে দেখো একদম রোগা রোগা লাগে। তো যাই হোক, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি, উঠে একটু বসে রেস্ট করে ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম। এখন জুইকে ব্রাশ করিয়ে দেবো। সকাল সকাল জুইয়ের টুপিটাকে ধুয়ে দিলাম, কারণ টুপিটা অনেকটা নোংরা হয়ে আছে, মাটি ভরেছে। তো আবার আজকে নাচের ক্লাস আছে।
সকালবেলার এই হালকা রোদ আর তার সাথে ভুট্টা ক্ষেতগুলো দেখতে দারুণ লাগে বাড়ির পিছনের দিকে আসলে পরে। কিন্তু আর কয়েকটা দিন পরে বেশি পরিমাণে রোদ আর বেশি পরিমাণে গরম পড়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তখন সকালবেলাটা নয়, তখন হচ্ছে সন্ধ্যার দিকটা এদিকে দারুণ আরাম। আমার সোয়েটারের অবস্থাটা দেখো, এখনও কিন্তু নতুন, কিন্তু সুতাগুলো উঠে উঠে গিয়েছে।
গোয়ালি ঘর ভেঙে দিছে ব্রিজ। তো এখন আমি জুইকে দুধ মুড়ি খাওয়াই দেবো।
তো কালকে রাত্রিবেলা অর্ধেকটা দুধ খেয়েছে আর বাকি অর্ধেকটুকু ছিল। সকালবেলা উঠে ওকে দুধ মুড়ি, দুধটা জাল দিয়ে তারপরে মুড়ি দিয়ে ভিজিয়ে দিলাম বিস্কিট দিয়ে। আর জুইয়ের পাপা যাবে আজকে কাজে, তো এই যে ভাত খেতে বসবে, এখনও ভাত খাওয়া দাওয়া করে যাবে। আর এইগুলো হচ্ছে কালকে হচ্ছে জেঠিমাদের বাড়িতে যে দুপুরবেলা হচ্ছে প্রসাদ নিমন্ত্রণ ছিল, তো সেখানে অনেকগুলো ভাত বেঁচে গিয়েছে। ভাত, তারপরে পনিরের সবজি, তারপরে হচ্ছে ঘন্ট, সব বেঁচে গিয়েছে। তো ভাতগুলো একদমই ভালো আছে, তার সাথে সবজিগুলো ভালো আছে, তো ওগুলোই একটু করে খাচ্ছে আর কি। তো তারপরে ও যাবে মাটি কাটতে, আর আমি এদিকে জুইকে বসে বসে খাওয়াচ্ছি, আর আমিও এখান থেকে একটু খেয়ে নেবো। আর এদিকে বাবা সকাল সকাল হাট গিয়েছিল, ঘোকসাডাঙ্গা হাট, তো ওখান থেকে জুইয়ের জন্য কমলা লেবু নিয়ে এসেছে। আর সকাল সকাল কমলা লেবু পেয়ে দেখো কি খুশি।
ওখান থেকে দেখো কমলা আনছে, ও তো দূরে দেখায় দিবা এখন, আগে রাখো, আগে আগে খাও। আজকে কমলা নিয়ে ভিডিও করবা?
একদম সকালবেলার দিকে ভাত খেতে আমার একদমই ভালো লাগে না, সকালবেলাটা একটু চা খেলে পরে ভালো লাগে, তো এই জন্য সকাল সকাল আমি ভাত খাই না। আর এদিকে জুই খাওয়ার পর একটুখানি দুধ মুড়ি বেঁচে গিয়েছিলো, তো ওখানে আমি আরেকটু করে মুড়ি নিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর বাবা এদিকে চা করে দিয়েছিল, কিন্তু আমি বললাম যে চা খাবো না, কারণ দুধটা বেঁচে গিয়েছে, বেকার নষ্ট হবে, তো এখানেই মুড়ি নিয়ে খাবো।
তো তারপরে এই যে কালকে সারাটা দিনে ভিডিও না করার একটাই কারণ, কালকে হচ্ছে জেঠিমাদের বাড়িতে আর কাকিমাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো সেখানে খাওয়া দাওয়া করতে গিয়ে সারাটা দিনে টোটাল রান্নাবান্না একদমই বন্ধ। আর রান্নাবান্না না থাকলে তো কাজকর্মগুলো অনেকটাই কম থাকে। তার মধ্যে আমাদের গ্যাসটাও শেষ হয়ে গিয়েছে, এখনও ভরে নিয়ে আসা হয়নি। তো এই জন্য কালকে সারাদিনে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, ব্লগ ভিডিও। আর আজকে দেখো মিস্ত্রি চলে এসেছে, অনেক দিন হয়ে গেল ঘরটা এরকমই পড়ে আছে। তো আজকে এই যে মিস্ত্রি হাফ ওয়াল পর্যন্ত করবে। তো খাওয়া দাওয়া করে কাজে যাওয়ার আগে একটুখানি বাবাকে হেল্প করতেছে ইটগুলো কলের পাড়ে নিয়ে গিয়ে, কারণ আর কি বলতো বাবাদের যে পুরানো ঘরটা আছে সেখানে সাইডে সাইডে অনেকগুলো পুরানো পুরানো ইট ছিল। তো ওই ইটগুলো আর কি কলের পাড়ে ধুবে ভালো করে, মাটিগুলো অনেক পুরানা দিনের, তো মাটি ভরে ভরে একদম কেমন হয়ে আছে, কাজ হবেই না মাটি যদি লেগে থাকে, জয়েন হবে না। তো এর জন্য মাটিগুলো ধু ধুবে, তারপরে এইগুলো হচ্ছে নতুন ঘরের কাজে লাগাবে। আর আমি এদিকে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিচ্ছি। আজকে আমার এই ভিডিওটা এডিট করতে অনেকটাই সমস্যা হচ্ছে, কারণ আমার কাইন মাস্টারে একটু ডিস্টার্ব দিচ্ছে। আর কালকে সারাটা দিনে যেহেতু ভিডিও করা হয়নি, তো মেকআপের ভিডিওটা করেছিলাম, আর সবগুলোই একদম শর্ট শর্ট করেছিলাম, বেশি বড় ভিডিও করা হয়নি মেকআপের। তোমাদের যদি আমার হাতের কাজ ভালো লাগে, মানে আমার মেকআপ করানো ভালো লাগে, তাহলে অবশ্যই তোমরা যদি সাজতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এর আগে অনেক কমিউনিটি পোস্টে বা ভিডিওতে বলো আমার ফোন নাম্বার দেওয়া আছে। তা আর আজকে সকাল সকাল রোদ ওঠাতে দেখতে পাচ্ছ ঘরটা কি পরিমাণে সাদা হয়ে গিয়েছে শুকিয়ে। আর যেই আমাদের ঘরে আসে সেই বলে ঘরটা এত শক্ত কেন, মানে প্রথমে বুঝতেই পারে না যে সিমেন্ট দিয়ে লাপা। জুই হচ্ছে সারাক্ষণ শুধু ওর পাপা পাপা করে, পড়ার সময় ওর পাপা লাগে, খেলার সময় ওর পাপা লাগে। আজকে ও বাড়িতে নেই, তো আজকে এই যে আমাকে একদম জ্বালিয়ে খাচ্ছে, মানে একদম শেষ করে দিচ্ছে। সারা দিন ওর পিছনে মানে ছোটাছুটি করতে লাগতেছে, আর বারবার এক কথা বলতে লাগতেছে। আর একে উঠোনটার মধ্যেও খেলার জায়গা পাচ্ছে না, কারণ উঠোনটা এখন অনেকটাই মানে ছোট হয়ে গিয়েছে, যেহেতু কাজ চলতেছে, তো এই সাইডে তো খেলতেই পারছে না। আর জিনিস থাকলে কাজ করতে কতক্ষণ সময় লাগে দেখতে পাচ্ছ, ইট থাকলে, আর যদি আরও যদি সব ইট থাকতো তাহলে আরও অনেকটা ওয়াল পর্যন্ত তুলতে পারতো। তো এই যে দেখতে পাচ্ছ, আর ঘরটা কিন্তু ফুল ওয়াল হবে না, ঘরটা হাফ ওয়ালই হবে, শুধু সামনেরটা হবে ফুল ওয়াল। ফাইনালি এতদিন পর এই নতুন ঘরের হচ্ছে পিছনের ওয়ালটা কিন্তু উঠেই গেল। আজকে টোটাল মানে চারিদিকটাই কমপ্লিট হবে, শুধু বারান্দাটা বাকি থাকবে। আর ইটের ওয়াল ওঠার পর দেখো ঘরের মানে রূপটাই পুরো আলাদা রকম হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, আর এখন একটু ক্রিম ট্রিম লাগিয়ে যাব একটু এক জায়গায় কুল নিয়ে আসতে, কুল নিয়ে আসতে বলেছে, তো ওখান থেকে নিয়ে আসবো। তো জুইকেও স্নান করে দিয়েছি গরম জল করে। আর আজকে জুইয়ের নাচের ক্লাস ছিল, কিন্তু জুইয়ের পাপা কাজ করতেছে, মাটি কাটার কাজ করতেছে, তো এই জন্য না ওটা নষ্ট করবি না, ওটা আমার মেকআপের জিনিস।
আসলে এই সময়টা কি করব ভেবেই পাচ্ছি না, তো ভাবলাম কয়েকটা কুল নিয়ে এসে কুল খাই।
খালি বলতেছে বাবা কোথায়, বাবার কাছে যাবো।
হাড়ি কই না কই আছে? যাও না ধরবে।
ধরুক তোমার বাবাকে। হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছ পুকুরের ওখান থেকে মাটি নিয়ে এসে ঘরে দিচ্ছে জেঠিমাদের। আর জায়গাটা যদি সোজাসুজি হতো তাহলে আরও মানে অল্প সময়ে অনেক বেশি মাটি কাটা যেত। আর জেঠু মাটি কেটে দিচ্ছে, আর দাদা আর ও মিলে ঘাড়ে করে কাঁধে করে নিয়ে আসতেছে। এই যে বস্তাটা বেঁধে নিয়েছে এটাকে বলে চাপলি। এই জেঠুদের বালু পাথর আর আমাদের হচ্ছে ঘরের বালু পাথর একসাথেই নিয়ে আসা হয়েছিল, এক ট্রাক করে নিয়ে এসে ভাগ ভাগ করা হয়েছিল। তারপরে এই যে বনিদের বাড়িতে আজকে গুরু সেবা, তো এখানে আমরা এখন প্রসাদ নেব, ভাত, ডাল, ঘন্ট, পনির। তো আজকে হচ্ছে আমাদের শ্বশুরবাড়িতে একদম মানে এই গুরু সেবার অনুষ্ঠান শেষ, মানে এতদিন ধরে চললো। এই যে দেখতে পাচ্ছ ঘরটা একদিনেই ঘরের একদম হাফ ওয়াল পর্যন্ত উঠে গিয়েছে চারিদিকটা। আর এখন দেখো কত সুন্দর লাগতেছে, এখন কিন্তু দারুণ লাগতেছে। জুই তো একদম কি বলবো এত খুশি, মানে ও এইরকম ওয়ালের ঘর দেখে এই সারাক্ষণ এই ঘরের ভিতরে ঢুকবে আর খেলবে। তবে আজকে শুধু ঘরের ওয়ালটাই উঠেছে, আর বারান্দাটা হয়তো কয়েকদিন পরে উঠবে। আরও এইগুলো যখন একদম ফিনিশিং কাজ দেওয়া হবে তখন আরও বেশি সুন্দর লাগবে। তো চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।